আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আসলে সকালে ঘুম থেকে উঠি মেশিন নিয়ে বসে গেছি। তো মেশিন আসলে আমি সেলাই না, আমার মা এটা মাঝে মাঝে ইউজ করে। তো এই মেশিনের যে সমস্যাটা সেটা হচ্ছে বারবার এই সুতা ছিঁড়ে যায়, উপরে যে সুতাটা আছে এই সুতাটা বারবার ছিঁড়ে যায়। অনেক সমাধান কি, আসলে এই সুতা ছিঁড়ে যাওয়ার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো। তবে আমাদের মেশিন যেহেতু নতুন মেশিন, তা আমাদের অন্য অন্য কোনো প্রবলেম নাই। আমি বুঝে গেছি কেন ছিঁড়ে যায়। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, একটু আমার একটু কাছ থেকে আনো তো, এটা একটু এখানে এই জায়গাটা দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা যখন সুতাটা দিই, সুতাটা দিয়ে যখন আমরা এখানে একটা প্যাচ দিই, এই দেখতে পাচ্ছেন, ওকে, এই যে সুতাটা ঢোকালাম, হ্যাঁ, সুতাটা ঢোকানোর পরে এই জায়গাটা যদি খুব বেশি টাইট থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সুতা ছিঁড়ে যাবে। এটা হচ্ছে একটি কারণ। আর আরেকটি কারণ হচ্ছে আমাদের এই যে সুই, এই যে সুই লাগানোর যে সিস্টেম, এই যে সুই এখানে একটা লক আছে, এই লকটাকে আমরা খুলব। খোলার পরে সুইটাকে আমরা বের করব, বের করে তারপর সুইটাকে আমরা আবার লাগাবো। আর এমনভাবে লাগাবো সুইটা উপরের দিকে ঠিক যতটুকু যায়, আমরা সুইয়ের উপরের দিকে ঠিক যতটুকু যায় ততটুকু উপরের দিকে দিয়ে তারপর এটাকে লক করব, ওকে। আর তিন নম্বর হচ্ছে আমাদের যে ববিনটা আছে, এই ববিনের যদি কোনো টাইট থাকে তাহলে সুতা ছিঁড়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই তিনটি কারণে আমার সেলাই করার সময় সুতা ছিঁড়ে যায়। তো আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তারপরেও যদি সুতা ছিঁড়ে যায়।